আপনার গাছ কি খুব বেশি রোগাক্রান্ত হচ্ছে? আপনি হয়তো সঠিকভাবে স্প্রে করছেন না, তাই আপনার গাছটি রোগাক্রান্ত হচ্ছে। আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি সঠিকভাবে পেঁপে গাছে স্প্রে করতে পারবেন। পেঁপে গাছে স্প্রে করতে গেলে কিছু নিয়ম অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। প্রথম যে বিষয়টা আপনাদের জানতে হবে সেটা হচ্ছে সঠিক সময় নির্বাচন করুন। স্প্রে করার জন্য সঠিক একটি সময় আছে। আমরা যদি স্প্রে করার জন্য সঠিক সময় নির্ধারণ না করি তাহলে হচ্ছে আমরা বেস্ট রেজাল্ট পাবো না। আমাদের স্প্রে করার জন্য আমাদের হালকা আবহাওয়া দরকার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবেন, হালকা আবহাওয়া। আমরা কখন স্প্রে করব? আমরা স্প্রে করব হচ্ছে সকাল 8টা থেকে সকাল 10টার ভিতরে। এই সময় আবহাওয়াটা একটু হালকা থাকে, না গরম না ঠান্ডা। এরকম সময় যদি আমরা স্প্রে করি খুব বেস্ট রেজাল্ট পাবো। এবং আমরা যদি বিকালে স্প্রে করি তাহলে অবশ্যই আমরা বিকাল 4টার পরে স্প্রেটা করব। আমরা কখনো কড়া রোদে বা বৃষ্টির সময় স্প্রে করব না। কড়া রোদে যদি আপনারা স্প্রে করেন তাহলে হচ্ছে কেমিক্যালের একটা রিয়াকশন হবে এবং আপনার গাছের পাতা পুড়ে যেতে পারে। তাই স্প্রে করতে গেলে অবশ্যই সঠিক সময় নির্বাচন করুন। 2 নম্বর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে স্প্রে করার কিছু পূর্ব প্রস্তুতি রয়েছে। স্প্রে করার জন্য আপনার কিছু সেফটি ব্যবহার করতে হবে, যেমন আপনার গ্লোভস ব্যবহার করতে হবে, আপনার আরও যেটা লাগবে আপনার ক্যাপ ব্যবহার করতে হবে, আপনার অবশ্যই একটি চশমা ব্যবহার করবেন এবং মাস্ক ব্যবহার করবেন। এই বিষয়গুলো কেন লাগবে এবার একটু ব্যাখ্যা করি। কারণ আমরা যখন কোনো একটা স্প্রে করি, এই স্প্রেগুলো হচ্ছে সাধারণত বিষ থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা দেখেন, এখানে লেখা আছে বিষ বিপজ্জনক। তা আমরা যখন এই ধরনের কীটনাশক ব্যবহার করি, আমরা যে পেস্টিসাইড ইউজ করি, এই সাইডগুলো হচ্ছে সাধারণত বিষ থাকে। এই বিষগুলো যদি আমাদের শরীরের কন্ট্রাক্টে আসে তাহলে হচ্ছে আমাদের শরীরে এটা বিষক্রিয়া হতে পারে। আপনারা হয়তো অনেক বলবেন, কই অনেকে তো এটা খালি হাতে বা সেফটি ছাড়া ব্যবহার করে, তাহলে তাদের তো ক্ষতি হয় না। আসলে বিষয়টা এমন নয়। আমরা জানি যে মানুষ যখন ধূমপান করে সেটাও কিন্তু মানুষ স্লোভাবে তাদের ইন্টারনাল পার্টসে কিন্তু একটা এফেক্ট করে। এই কেমিক্যালগুলো আপনার শরীরে গেলে আপনার ইনস্ট্যান্ট কোনো প্রবলেম না হলেও স্লো পয়জনিংয়ের মাধ্যমে আপনার শরীরে ইন্টারনাল পার্টসের প্রবলেম হতে পারে বা প্রবলেম হয়। এই কারণে এই বিষগুলো আমরা যখন ব্যবহার করব অবশ্যই আমরা সেফটি গার্ড ব্যবহার করব। আপনারা অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, আপনারা চশমা ব্যবহার করবেন আপনাদের চোখের সেফটির জন্য, মাস্ক ব্যবহার করবেন আপনার নিঃশ্বাসের মাধ্যমে যদি আপনার কোনো কেমিক্যাল না যায়, এবং হ্যান্ডস গ্লোভ ব্যবহার করবেন আপনার বিভিন্ন জিনিস আপনারা যখন আমরা স্পর্শ করি এটার মাধ্যমে যেন অন্য জায়গায় বিষক্রিয়া না হয়। এবং আমরা যখন উপরে স্প্রে করব তখন খাওয়ার মাধ্যমে আমাদের এই বিষগুলো মাথায় যেতে পারে, তাই আমরা এই ধরনের ক্যাপ ব্যবহার করব। এরপর যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, আমাদের যে পাত্রটি আছে এই পাত্রটা অবশ্যই আমাদের ভালোভাবে ক্লিন করতে হবে। কারণ এই পাত্রতে আমরা যদি পূর্বে যে স্প্রেগুলো করেছি সেই কেমিক্যালগুলো থেকে যেতে পারে, এবং এমন হতে পারে শেষ যখন স্প্রে করেছি এটা 1 মাস বা তার আগে হয়েছে, এটার কারণে এটার ভিতরে যদি কিছু পদার্থ থেকে যায়, আমরা নতুন যখন ওষুধ দিব সেই ওষুধটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে আপনারা যখন স্প্রে করবেন তার আগে এই পাত্রটি অবশ্যই ক্লিন করে নেবেন। এরপরে যে বিষয়টি লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে আপনারা পানি এবং ওষুধের মাত্রা সঠিকভাবে মিক্স করুন। আমরা যখন পানি মিক্স করব তখন অবশ্যই আমাদের ওষুধের মাত্রাটা ভালো করে দেখে নিব। আমাদের মাত্রা যদি বেশি হয় তাহলে হচ্ছে আমাদের গাছে যেমন প্রবলেম হবে, এবং মাত্রা কম হলেও এই বিষটা আমাদের ওই ধরনের পোকামাকড় উপরে কাজ নাও করতে পারে। এই কারণে আপনারা যখন ওষুধ ব্যবহার করবেন আপনারা মাত্রাটা সঠিকভাবে দিবেন। এবং আরেকটা জিনিস লক্ষণীয়, এই যে কোনো ওষুধ প্রতিটা গাছের জন্য আলাদা আলাদা মাত্রায় কিন্তু প্রয়োগ করতে হয়। আপনার পেঁপে গাছের জন্য যেমন যে মাত্রা, আপনার লাউ গাছের জন্য সেই একই মাত্রা নাও হতে পারে। এই কারণে আপনারা যখন ওষুধটা ব্যবহার করবেন আপনার ওই ধরনের ফসলের জন্য আপনারা অবশ্যই অনুমোদিত মাত্রাটা দেখে তারপর স্প্রে করবেন। এরপরে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা একসাথে অনেক রকমের ওষুধ মিক্স করি। আমরা অবশ্যই অনেক রকমের ওষুধ একসাথে মিক্স করব না। আমরা দুই একটি ওষুধ আপনারা যদি এটা ভালো অভিজ্ঞ যারা আছেন এই বিষয়ে তাদের কাছে পরামর্শ করে নেবেন। কিন্তু সবথেকে বেস্ট হয় আপনি যে ওষুধটা ব্যবহার করবেন এটা একটা ওষুধ একবারই ব্যবহার করা ভালো। আপনি আজকে একটি ওষুধ ব্যবহার করলেন আর তার 5 দিন পরে বা 7 দিন পরে বা 3 দিন পরে যেটা হয় সেই অনুযায়ী আপনার নেক্সট আরেকটা ওষুধ ব্যবহার করেন। অর্থাৎ আপনি যদি সিঙ্গেল ওষুধ ব্যবহার করেন সেটার রেজাল্ট আপনি অনেক ভালো পাবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা ভুল। আমরা অনেক রকমের, আমরা 5-6 রকমের ওষুধ একসাথে মিক্স করে দেই, এটা আমাদের দেওয়া অবশ্যই ঠিক হবে না। আমরা চেষ্টা করব একটি ওষুধ, প্রয়োজনে দুইটি ওষুধ আমরা একসাথে মিক্স করব।
আমাদের পেঁপে গাছে ফুল চলে এসেছে। দেখেন আমাদের পেঁপে গাছের কি অবস্থা, আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের এইখান থেকে শুরু হয়েছে, এটা হচ্ছে আমার মাজা বরাবর। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে পেঁপে গাছে সঠিকভাবে স্প্রে করতে হয়। পেঁপে গাছে আমরা যেটা করি সাধারণত স্প্রে মেশিনটা নেই এবং আমরা গাছের উপরে এভাবে স্প্রে করে দিই, কিন্তু এভাবে স্প্রে করবেন না। কারণ আমরা জানি পোকামাকড় সাধারণত গাছের এই পাতার নিচে অবস্থান করে, এখানে ওরা অবস্থান করে। আপনারা দেখেন ক্লোজে, এ দেখেন এই পাতার এখানে একটা মাকড়ে কিন্তু অলরেডি বাসা বেঁধেছে। এখানে দেখেন অসংখ্য পোকামাকড়ের ডিম আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখেন প্রতিটা গাছের এই গোড়ার নিচে, এই গাছের গোড়ার নিচে কিন্তু এই পোকামাকড় লুকিয়ে থাকে। আপনারা দেখেন এইখানে একটা পোকা আছে, আমি আপনাদের দেখাই। এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এইটার নিচে এই একটা পোকা, ওই যে দেখতে পাচ্ছেন, এই পোকাগুলি লুকিয়ে থাকে কচি গাছের নিচে। গেছে গা, চলে গেছে, হয়ে গেছে। তো এখন যদি আমরা উপর থেকে স্প্রে করি তাহলে পাতার নিচে লুকিয়ে থাকা পোকামাকড়ের গায়ে কিন্তু স্প্রেটা লাগবে না, এবং এই কারণে আপনাদের স্প্রে করেন ঠিকই কিন্তু আপনার পোকামাকড় দূর হয় না। এখন আমরা দেখব আসলে কিভাবে স্প্রে করতে হয়। স্প্রে করার জন্য আমরা সেফটি গার্ড অলরেডি নিয়েছি, আমরা অলরেডি জেনেছি কি জন্য সেফটি গার্ড নিয়েছে। আমি ক্যাপ পরলাম, আমাদের চোখের যেন প্রবলেম না হয় এই জন্য আমি চশমা পরছি এবং আমি মাস্ক নিলাম।
ইন্টারেস্টিংলি আমার এটা ছিঁড়ে গিয়েছে, কিছু মনে করবেন না, আমরা এটা এক্সট্রা লাগিয়ে নেবো, জাস্ট আপনাদের দেখানোর জন্য আপনারা কিভাবে সেফটি গার্ড নেবেন। তো সেফটি গার্ড নেওয়া হয়ে গেলে এরপর আপনারা যেটা করবেন, গাছের যে এইখানে যেখানে ফুল আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি ফুল আছে, আমি মুখটা একটু খুলে নেই। এখানে ফুল আছে, এই ফুল এবং ডগায় হালকা করে আপনারা স্প্রে করবেন। তো আমরা দেখি
হালকা করে এভাবে স্প্রে করব, ফুল এবং ডগায় আমরা হালকা করে স্প্রেটা করব। এখানে আমরা হালকা স্প্রেটা করছি, আমরা নিচ থেকে উপর দিকে, তো পাতার নিচ থেকে আমরা ভালোভাবে প্রত্যেকটা পাতার নিচে নিচে দিয়ে দিব, প্রতিটা পাতার নিচে নিচে আমরা দিয়ে দিব। এবার তুই ঘুরে ঘুরে দিয়ে কর, স্প্রে কর।
এই তো পোকা দেখা, ওই পাতার নিচে পোকা দেখা, নিয়ে নিয়ে ওই দেখ পোকা, ওই দেখ ওই পাতার নিচে। এইভাবে হচ্ছে আমরা সমস্ত গাছটা ভিজিয়ে দিব। এখন বিকাল 4টা অর্থাৎ 5টা বাজে। এইভাবে যদি এই সময় যদি আপনি স্প্রে করেন তাহলে হচ্ছে এই গাছের পোকামাকড় ইনশাল্লাহ পোকামাকড় মুক্ত থাকবে। ইতিপূর্বে যে গাছটি দেখেছেন ও ঠিক ওইভাবেই আমরা আরেকবার স্প্রে করে দেখি।
তা আমরা নিচ থেকে শুরু করি। আমরা নিচ থেকে প্রথমে গাছের ডগায় এবং ফুলে হালকা স্প্রে করলাম এবং প্রতিটা পাতার নিচে আমরা সুন্দর করে স্প্রেগুলো করছি, প্রতিটা গাছের নিচে। ওইসব গাছে তো করা হয়েছে না?
এভাবে যদি আপনারা স্প্রে করেন তাহলে হচ্ছে আপনারা সঠিকভাবে স্প্রে করতে পারবেন, আপনার গাছের পোকামাকড় দমন করতে পারবেন এবং আপনার গাছটা অনেক সুস্থ থাকবে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ সবার মাঝে এটা ছড়িয়ে দিন। নতুন নতুন যারা চাষে আসছে, নতুন যারা কৃষিতে আসছে, তাদের উপকারের জন্য হলেও এই ভিডিওটা আমাদের সবার মাঝে ছড়িয়ে দিতে হবে এবং আমাদের এই ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে। আমরা উপর থেকে স্প্রে করব না, আমরা নিচ থেকে উপর থেকে স্প্রে করব এবং সঠিকভাবে স্প্রে করব, স্প্রে গার্ড মেনটেন করব। তাহলে হচ্ছে আমরাও বাঁচবো, আমাদের কৃষিও বাঁচবে। তো ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।